ওয়ার্ডের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করে প্রতিহিংসামুক্ত ওয়ার্ড করতে চান ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, ৫ নং ওয়ার্ডে পাঁচবার নির্বাচিত সাবেক কমিশনার মরহুম SM Nazmul Haque তারার সুযোগ্য সন্তান এবং ময়মনসিংহ পৌরসভার প্রথম মেয়র মাহমুদ আল নূর তারেকের ভাগ্নে মুশফিক হক তপু। ময়মনসিংহ 24 টিভির সাক্ষাৎকারে তিনি বলেন, এলাকাবাসী এবার দেখতে চায় নতুন মুখ। তিনি নির্বাচিত হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষিত ডিজিটাল ও উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্যকে এগিয়ে নিয়ে যেতে চান। ভোটারদের সুখে দুঃখে পাশে থাকবেন বলে কথা দেন তপু। এবং তিনি যদি নির্বাচিত হন, বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এর পাশাপাশি নারী উন্নয়নেও কাজ করবেন বলে তিনি জানান। এছাড়াও দলমত নির্বিশেষে উন্নয়নের সাথে একসঙ্গে কাজ করবেন বলে জানান তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৫ নং ওয়ার্ডবাসীর জন্যে জানাচ্ছি আমার অজস্র সালাম। আসসালামু আলাইকুম। আমি মুশফিকুল হক তপু। আমার পিতা যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা SM Nazmul Haque তারা, যিনি এই ৫ নং ওয়ার্ডের পাঁচবার নির্বাচিত কমিশনার ছিল এবং ১১ নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার ছিল এবং আপনার ময়মনসিংহ জেলার মুক্তিযোদ্ধা কমান্ডের সভাপতি ছিল। তো তার সন্তান হিসাবে এবং একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি গর্ববোধ করে বলতে পারি, এইবার ৫ নং ওয়ার্ডের জন্যে সিটি কর্পোরেশন নির্বাচনে ২০২৪-এ আমি জনগণের সেবায় আসতে চাই। সকলের সহযোগিতা এবং শুভকামনা এবং ভোট যদি পাই অবশ্যই আমি জয়যুক্ত। যুব সমাজই হলো আমাদের এখন অহংকার। যুব সমাজকে নিয়ে আমি কাজ করতে চাই এবং নতুন প্রজন্মকে আমি আশা দিতে চাই যে একটা সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত এবং আপনার নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমি ৫ নম্বর ওয়ার্ডকে একটা মডেল তৈরি করতে চাই এবং ৫ নম্বর ওয়ার্ডের সকল তরুণ যারা আছে তাদেরকে সাংস্কৃতিক এবং ক্রীড়ার সাথে জড়িত করে তাদেরকে একটা সুন্দর গ্রিন সিটি যেন তৈরি করে দিতে পারে সেই প্রত্যাশা রাখছি আমি। নারী এবং শিশু ওইটা নিয়ে বলতে চাই। নারীদের জন্যে আমি যদি ওই প্রার্থী হিসাবে এবার ৫ নং ওয়ার্ডে দাঁড়িয়েছি, আমি যদি নির্বাচিত হই, নারীদের জন্য অবশ্যই কিছু করার ইচ্ছা আছে আমার। কর্মসংস্থান, সেলাইয়ের ব্যবস্থা, নারী উদ্যোক্তা এবং তাদের যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আছে সেগুলো নিয়ে যেন চাই তারা স্বাবলম্বী হয়। প্রতিটা ঘরে ঘরে যে নারীরা আছে গৃহিণীরা আছে এবং স্টুডেন্টরা আছে, তারা যেন নিজের কর্ম নিজে করে চলতে পারে সেই সুব্যবস্থাটুকু আমি করে দিতে চাই। ভোটারদের প্রতি আমার সম্পূর্ণ আস্থা নিয়ে আসলে আমি মাঠে নেমেছি। আমার সাথে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় আছে আরও ৫ জন। আমার বাবা যেহেতু একজন যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ছিল এবং পাঁচবারের নির্বাচিত কমিশনার ছিল, তার সন্তান হিসাবে আমি ভোটারদের কাছে আশাবাদী পরিপূর্ণভাবে, এবং আমি জানি এবং আমি উপলব্ধি করছি নাজমুল হক তারা সন্তান হিসাবে আমাকে প্রতিটা ঘরে ঘরে যেভাবে গ্রহণ করে নিয়েছে সেটাই আমার গর্ব, এবং আমি আশা করছি তারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। ধন্যবাদ।
কারণ আমরা হ্যাঁ বাবার নির্বাচন করছি অনেক, আমরা অনেকজন 30-35 জন আছিলাম গ্রুপে, তার আব্বার নির্বাচন আমরা করছি। তারপরে এর আব্বা ভালো মানুষ আছিল আমরা জানা সত্ত্বে, এর আব্বা মারা গেছে, তো এখন হ্যাঁ election করতেছে, আজকে আপনার কাছে আইছে, আমরা হ্যাঁ ভোট দিব, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম, আমার নাম খাদিজা। আমি কিছু কথা বলতে আসছি। আমি একজন ভোটার হিসেবে, তারা কমিশনার 5 বছর ভোটার ছিলেন। তিনি একজন অত্যন্ত ভালো মানুষ এবং আমরা তাকে সম্মান এবং শ্রদ্ধা জানাই। তিনি এখন নাই, মারা গেছে। তার ছেলে election এ দাঁড়াইছে, একজন কমিশনার হয়ে জনগণের সেবা করতে চায়। তিনি তার বাবার আদর্শ ধরে রাখতে চায়। আমরা চাই তারা কমিশনার যখন কমিশনার ছিলেন তখন গরিব দুঃখীদের পাশে থেকে সহায়তা করেছেন, আমাদের পাশে দাঁড়াইছেন। গরিব দুঃখে যখন বাঙালিরা অসহায় হয়ে পড়ছিলেন তখন তারা কমিশনার যে পাশে হাত রেখে সাহায্য দিয়েছেন, ওনাদেরকে আহার দিয়েছেন, খাদ্য দিয়েছেন, সুখে দুঃখে বিপদ আপদে পাশে থেকেছেন। এখন তিনি নাই, মারা গেছে। তার ছেলে চাইতেছে আবারও তারা কমিশনারের এই ঐতিহাসিকটা ধরে রাখার জন্য, তার বাবার বাবার হয়ে তার বাবাকে চিরজীবন স্মরণীয় রাখার জন্য সে নিজে election এ দাঁড়িয়ে কমিশনার হয়ে তার বাবার মতন সেবা করে যেতে চায় জনগণের। আপনারা আসুন, আমরা সকলে মিলে তারা কমিশনার ছেলেকে তপু ভাইকে আমাদের একটা ভোট দিয়ে তার কমিশনার বানানোর জন্য চেষ্টা করি।